প্রিয় দর্শক দেখেন, কার্টুন থেকে ভেঙে ওনারা বস্তায় প্যাকিং করতেছে। ভাইয়া কি করতেছেন আপনি?
ওই যে কার্টুন থেকে বের করে বাইঙ্গা তারপরে ওই যে পলিতে ভরে বস্তা প্যাকেট করে দিতে হবে।
বস্তায় প্যাকেট করতেছেন মানে আপনি কার্টুনে নিলে অনেক জায়গা খাবে, এই জন্য সব প্যাকিং করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা এইভাবে চাইলে ইন্ডিয়ান এই জুতাগুলা এবং এই চাইনিজ জুতাগুলো হাফ দামে নিতে পারবেন। এই জুতাগুলো হলো আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা করে এই জুতাগুলো নিতে পারবেন। আমি মনে করি আপনারা এখান থেকে জুতাগুলা সংগ্রহ করলে অনেক অনেক আপনাদের লাভ হবে। আর আপনারা চাইলে এই যে এই এইরকম হলো বক্সটা, হ্যাঁ এইভাবে বক্সটা, কিন্তু আপনারা চাইলে এই জুতাগুলো ভেঙে আপনারা বস্তা করতে পারেন, তাই না ভাইয়া?
জি, এই প্যাকেট করবো।
বস্তা এখন প্যাকেট করবেন নাকি? ও অনেক বড় পলি, তাই না?
হ্যাঁ, এটা বলবো,
অনেক বড় পলি আছে, আপনারা যেখানে এটা যাবে কোথায়?
এটা রংপুরে যাবে।
রংপুর। আচ্ছা, এগুলা যাবে রংপুর। এই যে কার্টুনের মাঝে আছে, এখান থেকে আপনারা ভেঙে হ্যাঁ আপনারা প্যাকেট করে নিতে পারবেন, বস্তায় করে নিতে পারবেন। কারণ কার্টুন যখন নিবেন তাহলে আপনার জায়গা মেরে ফেলবে, অনেক জায়গা লাগবে। আর এইভাবে যখন আপনারা খোলে, আপনারা এই যে ভাইয়া যেভাবে ভরতেছে এইভাবে ভরলে আপনাদের জায়গা অনেক কম খাবে। তা আমি আপনাদেরকে সন্ধান দিব সবচেয়ে কম দামে কোথা থেকে আজকে এই ইন্ডিয়ান এই শু জুতাগুলা কিনতে পারবেন। এগুলা সাইজ করতেছেন, এগুলা মানে কি জুতা কি বাচ্চাদের না বড়দের?
এগুলো ভাই সাইজ করতেছি মাল। জি, জুতা বাচ্চাদের।
এটা হলো বড়দের জুতা নাকি কি সাইজ বলে এটাকে?
জি, না না না, এটা হলো ছয় নয়।
ছয় নয়।
জি,
আচ্ছা, বাচ্চাদের এই ছয় নয় চাইনিজ জুতাগুলা কত করে দিচ্ছেন আপনারা?
এগুলো হচ্ছে গিয়ে আপনার দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
জি,
আচ্ছা, দুশো আশি টাকা। আর এখানে এগুলা কি? এগুলা
এগুলো চাইনিজ জুতা ভাই।
দেখি একটু দেখেন আমাদের, দেখেন চাইনিজ প্যাকেট। প্রিয় দর্শক দেখেন প্রচুর কালেকশন আছে এখানে চাইনিজ জুতা বাচ্চাদের, অনেক সুন্দর। এগুলা কিরকম রেট দিচ্ছেন ভাইয়া?
এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ করে।
জি জি, চল্লিশ টাকা রাখতে পারবো।
দেখেন চল্লিশ করে রাখতে পারবেন।
জি জি, এটা কালার আছে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
এটা কালার হয় কয়টা এটার মাঝে? বিভিন্ন কালার আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে লালটার মাঝে কি ভাইয়া? লালটা এই যে এইটা এইটা এইটা, ও কালার আছে না?
এই যে কালার আছে দাদা। জি জি জি, এটার ভিতরেও বাচ্চাদের জুতা।
আচ্ছা, তারপরে এটার ভিতরে কি একটু আপনার একটু দেখি। এটার ভিতরে বাচ্চাদের জুতা না? অরিজিনালটা তো না?
জি জি জি, এগুলো হচ্ছে দুশো চল্লিশ টাকা।
অরিজিনাল। এগুলা কিরকম রেট? দুশো চল্লিশ করে।
জি জি জি, এগুলো সব কালার আছে।
আচ্ছা, এটার মাঝে কালার আছে? আচ্ছা, এটার মাঝেও কালার আছে। তারপরে ওই যে কালার দেখাচ্ছে ভাইয়া, এই যে দেখেন, ওয়াও অনেক সুন্দর কালার।
এই যে ওই যে আবার আরেক মডেল। জি,
দেখেন কি সুন্দর চমৎকার কালার ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে।
এই যে একবারে জিরো সাইজ, একবারে জিরো সাইজ।
ও ফাইন, জিরো সাইজ, সেই রকম দেখেন জিরো সাইজ, সোনামণি একদম ছোট।
জি, একবারে জিরো সাইজ, একবারে সোনামণি বাচ্চাদের জন্য।
আচ্ছা, এগুলো কি সাইজ, কিরকম রেট এরকম?
দাম কম আছে ভাই, মাত্র দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
জি জি,
আচ্ছা, দাম কম আছে বলছে দুইশো চল্লিশ টাকা। আর এই সাইজটা কত? এটা কত? এটা
ওটা লজ গিয়া দুশো ষাট টাকা।
দুইশো ষাট করে।
জি, এই যে এই যে আর একটা কালার।
আচ্ছা, দুইশো ষাট করে। তারপরে আপনি এখানে তো আরো কালার আছে দেখা যাচ্ছে।
জি জি, আরো কালার আছে।
ওয়াও দারুন, অনেকগুলা কালার। এটি কিরকম রেট ভাইয়া?
ওইগুলো হচ্ছে দুশো আশি টাকা।
আচ্ছা, এটা কি আপনাদের গোডাউন নাকি ভাইয়া?
জি জি, এটা গোডাউন।
ও দেখেন প্রচুর বড় একটা গোডাউন, এখানে আসলে কালেকশন করে শেষ নাই।
তারপর দেখেন এই যে একটা কেস, এটা হচ্ছে গিয়া দুশো সত্তর টাকা।
আচ্ছা, এটা কত করে? এটা দুইশো সত্তর টাকা।
জি জি জি,
ফাইন। কালার হলো তিনটা। আচ্ছা, কালার হলো তিনটা।
তারপর এটা হলো কি পিতা লাগাইতে হবে।
জি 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 জি, এগুলো হচ্ছে কি আপনার তিনশো বিশ টাকা এটা।
আচ্ছা, এই যে পিতা আপনার হাতে। আচ্ছা, এগুলা কিরকম রেট দিচ্ছেন? তিনশো বিশ টাকা।
জি, কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে তো না? আমরা একটু ভিতরে দেখবো কিছু।
হ্যাঁ, দেখতে পারেন।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, একটু দুই একটা দেখেন আপনার এখানে কি কি কালেকশন আছে। দেখেন এটা কি বড়দের জুতা?
জি
ওয়াও দারুন, দেখেন কত সুন্দর জুতা। ওয়াও, এ দেখেন চাইনিজ জুতা অরিজিনালটা।
জি জি, এটা হচ্ছে চারশো বিশ টাকা।
এগুলা কিরকম রেট দিচ্ছেন ভাইয়া? চারশো বিশ টাকা।
জি জি,
ওয়াও দেখেন চারশো বিশ করে অরিজিনালটা।
একবারে চাইনিজ পুরা। জি, অরিজিনালটা।
ডেট আছে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ডেট আছে।
ডেট আছে, ওকে। তারপর আমরা কি দেখবো আর এখান থেকে? আপনাদের দোকান আছে, গোডাউন আছে, আমরা সরাসরি গোডাউনে চলে আসলাম।
এখানে গরমের মাল আছে কিছু, এই যে জেন্টস মাল।
আচ্ছা একটু এখান থেকে নিয়ে আসেন। আচ্ছা এটা কি গরমের?
জি জি,
আচ্ছা গরমের জুতা, ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ানটা
আচ্ছা এইভাবে কার্টুন করা থাকে না?
এইভাবে কার্টুন করা থাকে।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা হচ্ছে গিয়ে আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে এইভাবে কার্টুন পেয়ে যাবে।
জি জি
এটা ম্যাজিক কি ভাইয়া?
জি জি, এইভাবে কার্টুন পাবে।
এই যে এটা, এটা ম্যাজিক কি? হ্যাঁ এখানে কি?
এখানে আছে ভাই আছে আরো বিকনের একটা কোম্পানির মাল, শীতের মাল।
ওয়াও, শীতের মাল, মেয়েদের সেরকম কালার হয় কয়টা এটার মাঝে?
জি, মেয়েদের। এটা আছে দুইটা তিনটা কালার আছে।
দুইটা তিনটা করে কালার।
জি, এটা মাত্র একশো আশি টাকা।
কিরকম দিচ্ছেন এগুলা? একশো আশি টাকা।
জি জি ভাই, জি ইনশাল্লাহ।
কি বলেন ভাই, দিবেন তো? এগুলোর ভিতরে কি সব জুতা?
জি,
দেখেন সব জুতা এগুলার ভিতরে একশো আশি করে নিতে পারবেন। তারপর এই যে আরেকটা মডেল দেখাচ্ছে, এটা বাহ বাচ্চাদের।
এই যে একশো ষাট টাকা। জি, একশো ষাট টাকা দাম।
দেখেন এই জুতাটা পেয়ে যাবেন একশো ষাট টাকা, হ্যাঁ পেয়ে যাবেন একশো ষাট টাকা। এখানে কালার আছে না ভাই?
জি জি,
এত কালেকশন কই কই পান আপনারা? হ্যাঁ
এটা পাই ভাই, কাস্টমারের যেভাবে চায় চাহিদামূলক আমরা দেওয়ার চেষ্টা করি, আমরা কালেকশন করি।
তাই নাকি?
জি ভাই, জি ভাই।
এত কালেকশন ভাই। এখানে কি
এখানে ভাই গরমের মাল আছে, শীতের মাল আছে।
গরমের মাল আছে, শীতের মাল আছে?
জি জি, সব মালই আছে এখানে।
ওয়াও দেখেন প্রচুর কালেকশন। এই যে ভাইয়া গরমের মাল ফিটিং করতেছে, মানে রেডি করতেছে, এটা কত করে?
এটা হচ্ছে গিয়ে দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আচ্ছা এখানে কোনটা কত টাকা কিরকম রেটের থেকে আছে এখানে?
জি, এটা আছে দুশো টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে আপনার এই তিনশো টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার তিনশো দশ টাকা।
তার মানে এখান থেকে বেছে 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 নেওয়া যায় না?
জি, যেভাবে নিতে পারবে মন চায় সেভাবে নিতে পারবে।
তারপর এখানে আছে গরমের মাল, মেয়েদের মাল না?
জি জি, এই যে অ্যাক্টিভ কোম্পানির মাল, অ্যাক্টিভ কোম্পানির মাল
প্রচুর কালেকশন আছে আপনাদের এখানে। দেখেন এখানে কালেকশনের কোনো শেষ নাই, বেছে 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 নিতে পারবেন। আচ্ছা কত করে এটা?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি জি, এই যে বেগবেলের মাল আছে, এটা হচ্ছে গিয়ে দুশো দশ টাকা।
ওয়াও। তারপরে এটা হলো দুশো দশ টাকা।
জি জি জি, এগুলো দুশো দশ টাকা।
আর এটা কি আপনারা মনে কার্টুন করতেছেন মনে হচ্ছে না?
জি জি, না পলি করতেছি আর কি।
পলি করতেছেন না?
জি জি
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ জুতা দেখা যায়।
জি জি, বড়দের জুতা
দেখেন বাচ্চাদের জুতা, বড়দের জুতা, ছোটদের জুতা অভাব নেই। এগুলো কিরকম রেট দিচ্ছেন?
এটা হচ্ছে গিয়ে দুশো আশি টাকা।
এটা হলো দুশো আশি টাকা।
জি, একটি কোম্পানি মাল।
এগুলোর ভিতরে কি একটু কার্টুনের ভিতরে দেখাবেন? এটা কি দেখেন প্রচুর, ওনাদের গোডাউনের অভাব নাই না?
জি দেখাচ্ছি।
ও এটা মেয়েদের জুতা, গরমের জুতা।
জি জি জি, গরমের জুতা এইভাবেই দুশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই কার্টুন করা এইভাবে কত করে এগুলা? দুইশো দশ টাকা।
জি,
তারপরে এটা কি আছে? এটা এটার মধ্যে এই প্যাকেটের এই কার্টুনের মধ্যে
এটা হচ্ছে বাচ্চাদের শীতের মাল আর কি।
বাচ্চাদের শীতের মাল।
জি
ওয়াও, কালেকশনের তো অভাব নেই আপনাদের এখানে, প্রচুর কালেকশন আছে।
জি,
সেই কালেকশন এইভাবে কার্টুন করা থাকবে।
এইভাবে কার্টুন করা, এই যে দেখতে তো পারতেছেন, এই যে সব কার্টুন করা।
আচ্ছা, কত করে এগুলা?
এগুলো হচ্ছে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি
আর তারপরে এখানে দেখা যাচ্ছে এখানেও আছে গরমের মাল। এখান থেকে যদি একটা দেখেন আমাদেরকে, আমরা একটু দর্শক বন্ধুদের একটু দেখাতে চাই আপনাদের দোকানে কি আছে, স্টকে কি আছে।
জি জি, আচ্ছা দেখাচ্ছি। এই যে জিরো সাইজ,
জিরো সাইজ দেখেন, সেই জুতা সেই। কত করে এগুলা?
এটা হচ্ছে দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি, কালার আছে।
আচ্ছা প্রিয় দর্শক, কালার আছে না? কালার আছে, মডেল আছে। তারপরে এটা হলো গরমের জুতা, মুরব্বীদের ইন্ডিয়ান জুতা, দুইশো ষাট টাকা।
জি জি, জেন্টসের। জি,
আচ্ছা, এগুলো আছে দুইশো ষাট করে। তারপরে এগুলো আছে দুশো ষাট করে। আমরা আপনাদের গোডাউন গুলো দেখাচ্ছি সরাসরি। এই যে দেখেন, এখানে আসলে প্রচুর পরিমাণ জুতা আছে। তারপর আমি যদি একটু দেখাই আপনাদেরকে, ওইদিকে যদি দেখাই, দেখেন ভাইয়ার এখানে আসলে মানে ওনার, আমি একটু আজকে আপনাদের সাথে পরিচয় করাবো। আসলে আমি সত্য কথা বলি না মিথ্যা কথা বলি। ওনাদের প্রচুর গোডাউন আছে, প্রচুর জুতা আছে। ওনাদের কয়টা দোকান আপনাদের?
আমাদের দোকান আছে, তিনটা দোকান আছে, গোডাউন আছে, প্রায় সাতাশটার দোকান গোডাউন আছে মার্কেটে।
গোডাউন আছে না?
জি
আচ্ছা যাই হোক, গোডাউন আছে। আচ্ছা, একেবারে পাতলা চাইনিজ জুতা, এইভাবে কার্টুন করা থাকে, এইভাবে সিরিয়ালে কার্টুন করা থাকে।
জি জি, এইভাবে কার্টুন করা, এই যে সিরিয়ালে কার্টুন করা।
এই যে নিচ্ছে, ওনারা খুব ব্যস্ত, সবাই ব্যস্ত। আমি যে ভিডিও করবো ওই সময়টাও পাচ্ছি না।
এটা তিনটা চারটা কালার আছে ভাই।
তিনটা চারটা কালার আছে।
জি জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? তিনশো পঞ্চাশ টাকা।
জি জি,
তিন চারটা কালার পাবে। এই যে দেখেন দোকান, দেখছেন কালেকশন কোনো অভাব নাই, ওনাদের জুতার কালেকশনের কোনো অভাব নেই। এই জুতাগুলো বেছে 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 এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাইয়ার এখানে আসলে প্রচুর পরিমাণ কালার আছে। আচ্ছা, আমরা একটু এইদিকে শর্টকাটে দেখাই। এটা কত করে? এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, অ্যাক্টিভ কোম্পানি।
মাস্টার কার্টুন, অ্যাক্টিভ, অ্যাক্টিভের কোম্পানি, মাস্টার কার্টুন সহকারে তিনশো পঞ্চাশ।
জি জি জি,
আর এটা
এটা হচ্ছে গিয়ে আপনার চারশো টাকা।
চারশো টাকা।
দেখছেন ভাই, চাইনিজ।
হ্যাঁ, ও চাইনিজ না, মানে এটা ভিতরে ইয়া, ও সেই কত?
জি হ্যাঁ হ্যাঁ
চারশো বিশ টাকা, চারশো বিশ করে।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, মাস্টার কার্টুন।
জি, মাস্টার কার্টুন, এই যে নিয়ে যাচ্ছে, এই যে বিক্রি হয়ে গেছে।
এই দেখেন প্রতি দোকানে নিয়ে যাচ্ছে মাস্টার কার্টুন সহকারে, ভাইয়ার এখান থেকে নিবেন। ওকে, তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
ওকে, তারপরে এটা হলো পিতা, তিনশো পঞ্চাশ।
জি,
বাচ্চাদের জুতা একশো ষাট টাকা বলছে, একশো ষাট টাকা।
ওই যে বললাম একশো সত্তর, ষাট টাকা, ষাট টাকা। হ্যাঁ, এটা ষাট টাকা।
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে।
এটা হচ্ছে এই যে লুজ টাইটের জন্য, এই যে লুজ হয়, এই যে লুজ হয়, আবার এটা দিয়ে আবার চাপ দিয়ে লাগা দিয়ে আবার টাইট করানো যায়।
ও ও ও আচ্ছা, তার মানে ওনার পাও যেরকম চিকন মোটা হয় ওইভাবে বানানো যায়, মানে উনি ইচ্ছে করলে মোটাও করতে পারবে, চিকনও করতে পারবে, পায়ের সাথে ম্যাচিং করতে পারবে, তাই না?
যে হ্যাঁ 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 ওইভাবে বানানো যায়, চিকন টাইট করতে পারবে। জি জি জি, পায়ের সাথে ম্যাচিং করে পড়তে পারবে।
আচ্ছা, এই জুতাগুলো দেখেন, এটা কয়টা কালার? তিনটা, তিনটা কালার।
জি,
আচ্ছা, এটা কত করে এগুলা?
এটা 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 দুটা কালার আছে, এই যে দুটা কালার।
হ্যাঁ, দুইটা কালার। হ্যাঁ, কত করে?
এটা হচ্ছে গিয়ে আপনার তিনশো টাকা।
এগুলো হলো তিনশো করে।
জি
ওকে, তারপরে প্রিয় দর্শক এখানে গরমের জুতা, এগুলো কত? তিনশো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ করে নিতে পারবেন, দুইশো ষাট টাকা করে নিতে পারবেন।
জি
এটা আছে কত? পঞ্চাশ, দুইশো পঞ্চাশ করে নিতে পারবেন ইন্ডিয়ান জুতা, গরমের জুতা তিনশো পঞ্চাশ।
জি,
তারপরে এটা আছে সিক্স জি, সিক্স জি কত করে এগুলো?
হ্যাঁ সিক্স এটা হচ্ছে গিয়ে আপনার দুশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা। ওকে, তারপরে এখানে আছে জুতা, এটা কত করে?
দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা। অনেক কালেকশন আছে, এটা কত?
দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে, আপনারা আসলে দেখে দেখে এখান থেকে নিবেন। এটা কত? ছোট আছে বড় আছে, এটা কত?
জি জি, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। তারপরে এটা
এটা হচ্ছে ওই যে বলে দিলাম দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার অভাব নাই, একটু ভিতরের দিকে যাব, একটু দেখাবো। এখানে মনে হচ্ছে যে আসলে জুতার রাজ্য বললেই চলে, এত কালেকশন আছে, আসলে বলা যাবে না, আমার দেখানো সম্ভব না, এত কালেকশন আছে। এগুলো আপনারা বেছে বেছে নিবেন। এগুলো কত? দুশো দুইশো বিশ টাকা।
বিশ টাকা।
এরকম প্রচুর কালার, প্রচুর মডেল আছে। এগুলোর মধ্যে গরমের মাল
এগুলো গরমের মাল ভাই। এই একটু একটু চলো তো, এই কারণে সাইডে চাপায় রাখছি।
বুঝছি, একটু স্লো, সেই জন্য সাইডে চাপিয়ে রাখছেন, এখান থেকেও নিতে পারবে।
জি
গরমের মাস, শীতের মাল, সবকিছু মাল আছে। এখন যেহেতু ভাইয়া শীতকাল, তাই না?
জি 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 জি
শীতকালে শীতের মালটাই বেশি চলে।
জি। তারপরে গরমের মাল কিছু কিছু রানিং আছে, খুব ভালো চলে।
প্রিয় দর্শক, ও চলে না, এটা সবসময় চলে।
জি জি, এই যে এই যে ভাই দেখেন, এদের কালার আছে, তিন চারটা কালার আছে, তিন চারটা কালার আছে ভাই।
ওয়াও, তিন চারটা কালার আছে।
জি জি, এটা হচ্ছে দুশো তিরিশ টাকা।
আচ্ছা কত করে এগুলা? দুইশো তিরিশ টাকা গরমের মাল।
জি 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 জি, মেয়েদের
আচ্ছা মেয়েদের না? তারপরে এইদিকে কি আছে? এদিকে গরমের মাল না?
এগুলাও গরমের মাল। জি
আচ্ছা নিতে পারবেন। এই যে ভাইয়া দেখাচ্ছে, এটা কি ছেলেদের মাল না?
জি স্যার, জি ছেড়ে দেশ।
ছেলেদের মাল একদম পুরো ফ্রেশ, মাস্টার কার্টুন সহকারে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। কত করে দিচ্ছেন এগুলা ছেলেদের?
এটা দুশো ষাট টাকা।
দুইশো ষাট।
জি
আচ্ছা দুইশো ষাট করে একটু রাখেন এখানে, আমি একটু বিদায় নিব ভাইয়াদের কাছ থেকে একটু বলে। প্রিয় দর্শক, আমি তো প্রতিনিয়ত ওনাদের ভিডিও দিচ্ছি, নতুন নতুন যে কালেকশন গুলো ওনাদের কাছে আসে, আসলে আমি আপনাদেরকে দেখাই। আমি মনে করি আপনারা আমার এই ভিডিওটা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল কলিং বেলটি বাজিয়ে দিবেন, কারণ আপনাদের জন্য আমি কাজ করি। হ্যাঁ, আপনারা যখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল কলিং বেলটি বাজিয়ে দিবেন, তখন প্রতিনিয়ত আপনাদের কাছে নতুন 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 জুতার ভিডিও যাবে, কালেকশন যাবে, তখন দাম বুঝতে পারবেন, রেট বুঝতে পারবেন, হ্যাঁ লোকেশন বুঝতে পারবেন, দোকান বুঝতে পারবেন, মার্কেট বুঝতে পারবেন, তখন আপনাদের অনেক অনেক সুবিধা হবে, তাই না ভাইয়া?
জি ভাই,
আচ্ছা যাই হোক ভাইয়া, এখানে যদি কেউ আসতে চায় আপনাদের এই দোকানে কিভাবে আসবে?
জি। এখানে জুয়া, এখানে আসবে হচ্ছে জুরাইন রেলগেট। প্রথমত যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি এসে ওই আপনার ওখানে অটো রিক্সা এগুলো পাওয়া যায়, দশ পনেরো টাকা ভাড়া নিবে। লেগুনা এগুলো দশ দশ টাকা ভাড়া নিবে।
Jurain Alam market,
জুরাইন আলম মার্কেট আসবে। হ্যাঁ, আলম মার্কেট আসবে, আসলে আমাদের ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইউনিক সুজে।
Alam market ইউনিক সুজে, ইউনিক সুজে।
জি জি,
আচ্ছা, আর অনেকে যারা আসবে না তারা কিভাবে নিবে?
তারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারে, যেভাবে হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে।
ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখে নিতে পারবে।
জি জি, স্যাম্পল ট্যাম্পল দেখে যেভাবে যেভাবে অর্ডার দেয় সেভাবে আমরা আজকে অর্ডার দিলে কালকে আমরা তারা মাল বুঝে পেয়ে যাবে।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে, বুঝা পেয়ে যাবে।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া যেটুকু পারছে আপনাদেরকে বলছে এবং দেখাইছে, তো আমি মনে করি আসেন, আমি তো এখানে মনে করেন মনে বিশটা তিরিশটা দেখাইছি, এখানে আছে কম হলো দু চারশো কালেকশন। আপনারা এখান থেকে বেছে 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 ভাইয়াদের কাছ থেকে এই কালেকশন গুলা সংগ্রহ করে নেবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ নিরাপদে থাকুন, আল্লাহ হাফিজ।